রক্ষণ ভাগে রাসেল, জেলা দলের এই খেলোয়াড় তিনি রয়েছেন। এক পাশে হামিদ, অপর পাশে রয়েছে যথারীতি মিনার। আজকে স্টপার ব্যাগের কিকআপের মধ্যে দিয়ে প্রথম অর্ধের খেলা মাঠে করেছে গোলরক্ষক জামিল একাডেমির আব্দুল্লাহ।
দেখছেন, আমরা ভয় তাইলে পাঁচ নেই না।
ফার্স্ট সার্ভিসের অসাধারণ হেড ছিল, সুবর্ণ হয় অলস সময় কাটাচ্ছে অথবা আলু তোলাতে ব্যস্ত রয়েছে আমাদের দর্শক মন্ডলী। বাংলাদেশ আর একবার সুযোগ পেয়েছে, গোলকিপারের দায়িত্ব রয়েছেন তিনি আজকে। অতিরিক্ত তালিকায় আলামিন রয়েছে মাঠের বাহিরে। সকলকে স্বাগত জানাবো। রক্ষণ ভাগ থেকে চমৎকার বাড়িয়েছেন মধ্যমাঠে বল, সে জামিল অত্যন্ত সুটামদের অধিকারী, লম্বাটে খেলোয়াড়। উদ্দেশ্য সুমন, সুমন আলামিনের বাধা, আলামিন একাধিক খেলোয়াড় বামদিক থেকে চমৎকার জায়গা মতো করে খেল জোরালো শট। বগুড়া যুবরাজ একসময় নন্দিত গোলরক্ষক এ যাত্রায় ঢুকে পড়েছে। বিভিন্ন ক্লাব ফুটবল খেলেছেন, বিলিগ খেলেছেন তিনি। রক্ষণ ভাগ থেকে চমৎকার কাটিং সোনাতলা দলের, ওখানে সৌরভ দখলের লড়াই, আবার আলামিন, মধ্যমাঠে সুমন, সুমন থেকে আলামিন হয় ভাসিয়েছেন, উদ্দেশ্য আতিক, ড্যাঞ্জার জামিল ছিল সেখানে, আবার আব্দুল হামিদ, আব্দুল হামিদ আলামিন অর্থাৎ বিশ্বাসী। চমৎকার একটি প্লেসিং কিক করেছিলেন, একটি শক্তিশালী দলকে তারা পরাজিত করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে। ডেঞ্জার বল, এ যাত্রা আলামিন দখলের লড়াই, ডান দিকে বাম দিকে বাড়িয়েছেন, উদ্দেশ্য জামিল, দখলের লড়াই আব্দুল হামিদ, মধ্যমাঠে বল, রক্ষণ ভাগের খেলোয়াড়, বল পেয়েছে যথারীতি রাব্বি হাসান, নিজেদের মধ্যে আদান প্রদান। জেলা দলের ক্যাপ্টেন আলামিন, তিনি আজকে কাহালুর পক্ষে খেলছেন। আতিকের উদ্দেশ্যে বাড়ালেন, সেখান থেকে জামিল, আবু সাইদ মধ্যমাঠে সোনাতলা একাডেমি, এ যাত্রা আবার জামিল প্লেস করেছিলেন তিনি। সুমন সারা মাঠ জুড়ে খেলছেন সুমন, লম্বা করে বাড়িয়েছেন রাসেলের হেড, দখলের লড়াই, স্টপার ব্যাগের চমৎকার উদ্দেশ্য সুমন, আতিক গোলমুখী কিক করেছেন, ওদিকে প্রস্তুত ছিলেন গোলরক্ষক আবু সাইদ। নিজেদের মধ্যে আদান প্রদান, মধ্য মাঠে তরুণ খেলোয়াড়, জোরালো শট, গোলরক্ষক আবু সাইদ চমৎকার তালুবন্দি করেছেন তিনি।